পাচ্ছেন, খুবই সুন্দর কোয়ালিটি প্রোডাক্ট।
একদম পেডি পেডি কালেকশন নাকি?
দেখেন তাওয়াক্কালের, দেখেন খুবই সুন্দর বিটস বারিশ আমরা বলে থাকি।
মাশাআল্লাহ দেখেন এত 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 পিস কি নিতে হবে?
তবে একটা এত এত পিস, এটাই তো আমি আপনাকে বললাম যে আপনাকে নতুন উদ্যোক্তা যারা আছে তাদেরকে আজকে দেখিয়ে দিব যে একটা পাইকারির স্থান থেকে কিভাবে প্রোডাক্ট আপনারা পারচেজ করবেন, তখন আপনি একটা তুলনামূলকভাবে একটা কোয়ালিটির সাথে আপনারা ব্যবসা করতে পারবেন। যেটাকে আমরা এক সেট বলি, যে এক সেট, দুই সেট, তিন সেট, চার সেট থেকে পাঁচ সেট প্রোডাক্ট আছে এক পেটিতে।
এটা একটা সেট, এক পেলা দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম।
রান করা আছে যে রান করছে দেখেন, এই যে এই প্রোডাক্টে আপনারা মিনিমাম চারশো টাকা প্রফিট করতে পারবেন।
এক সচরাচর থাকে না।
সচরাচর থাকে না, যে অবশ্যই থাকে না। এই যে দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত লং ওড়না পেয়ে যাচ্ছেন, ট্রান্সপারেন্ট ওড়না।
ওয়াও মাশাআল্লাহ দেখেন
আর এই যে দেখেন খুব সুন্দর ডিজাইন, অল ওভার কাজ করা।
একদম দেখেন মাশাআল্লাহ।
এগুলো হচ্ছে আমাদের খুব সুরাতের তিশা প্রোডাক্ট। হ্যাঁ, এটা বলি যারা নতুন উদ্যোক্তা আছে তাদের সবচেয়ে বেস্ট সেলিং হয় এই কালেকশনটাই।
আচ্ছা,
এটা হচ্ছে যেগুলি থাকতেছে ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে, একটা এর চেয়ে কম রেট আজকে রেট বলে দিব ভাই।
মানে এই সেকশনে যেগুলি থাকতেছে
তবে সমস্যা হচ্ছে এরকম বলতে হবে না, পিছনে এগুলো পাকিস্তানি কোয়ালিটি ওড়না, হাতে কয়টা কালার, দুইটা করে কালার থাকবে।
এরকম আগানুরের
নাইন পার্সেন্ট অবিশ্বাস্য ছাড় মূল্যে পেয়ে যাচ্ছেন এটা।
দুইটা করে কালার।
মানে
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, খুব ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি। আজকে কি গোডাউন থেকে নাকি ভাই?
এটা গোডাউন বলতে পারেন ভাই। আর যেহেতু আজকে ভিডিওটা হবে নতুন উদ্যোক্তাদের জন্য, যারা নতুন কিছু করতে চাচ্ছে, যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছে, তাদের জন্য আজকে ভিডিওটা। আর যেহেতু এরকম পেটি পেটি কালেকশন আপনারাই দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কোয়ালিটি প্রোডাক্ট।
একদম পেডি পেডি কালেকশন নাকি?
দেখেন এটা আমাদের হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি আগানুরের প্রোডাক্ট। এটা হচ্ছে আমাদের তাওয়াক্কালের, দেখেন খুবই সুন্দর বিটস এর বারিশ আমরা বলে থাকি, তবে এটা হচ্ছে বারিশের একটা কটন ভার্সন প্রোডাক্ট।
মাশাআল্লাহ দেখেন
এই যে দেখেন বিটস এর বারিশ একটা কালেকশন।
ভাই, এই যে এত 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 পিস কি নিতে হবে?
এত এত পিস, এটাই তো আমি আপনাকে বললাম যে আপনাকে নতুন উদ্যোক্তা যারা আছে তাদেরকে আজকে দেখিয়ে দিব যে একটা পাইকারির স্থান থেকে কিভাবে প্রোডাক্ট আপনারা পারচেজ করবেন, তখন আপনি একটা তুলনামূলকভাবে একটা কোয়ালিটির সাথে আপনারা ব্যবসা করতে পারবেন। তাহলে চলেন আজকে আমি আপনাদের কয়েকটা পেটি দেখাচ্ছি, যেগুলো পেটি যে দেখছেন তার মানে এই না যে আপনাকে পুরো পেটি নিতে হবে, অবশ্যই নিতে পারবেন, পেটিও নিতে পারবেন যদি আপনার বাজেট থাকে।
আচ্ছা, তাহলে নিতে পারবে
হ্যাঁ, যদি আপনার বাজেট থাকে অবশ্যই আপনি পেটি নিয়ে যে ব্যবসা করতে পারবেন। এখানে পেটিতে চলে আসে একই ডিজাইনের চারটা কালার থাকবে, চারটা কালার সেট পাবেন।
ভাই। আমার বাজেট নাই, আমি ছোট ব্যবসায়ী, আমি কিভাবে এই পেডি থেকে নিব?
এটা হচ্ছে মিনিমাম সেট। ছোট ব্যবসা, আচ্ছা অবশ্যই ছোট ব্যবসায়ী থেকে আপনি বড় ব্যবসায়ী হয়ে উঠবেন ইনশাআল্লাহ। এই পেটি থেকে আপনি কিভাবে নিতে হবে, এই যে দেখেন এক একটা ডিজাইনের চারটা কালার আছে যে আলাদা করে, যেটাকে আমরা এক সেট বলি, যে এক সেট, দুই সেট, তিন সেট, চার সেট থেকে পাঁচ সেট প্রোডাক্ট আছে এক পেটিতে।
এটা একটা সেট,
এখন যদি আপনি চান যে না এক পেটি আমি নিব, না হয় আমি এক সেট নিব, তাহলে আমি আপনাকে এক সেট প্রোডাক্ট দিয়ে দিব, ঠিক আছে, চার পিসের সেট এক সেট।
এক পেটিতে অনলি চার পিস।
এই যে দেখেন দাস্তান আছে, রেগুলার বুটিক্স আছে, খুজু বুটিক্স আছে, আমাদের খুবই সুন্দর নুরসের বুটিক্স আছে, জমজমের বুটিক্স আছে, রাখি ফ্যাশনের আছে, রেগুলার আছে, তারপর জিলবারি আছে, তাওয়াক্কাল আছে, সাদা বাহার আছে, মাশাল আছে, সানা সাফিনাজ আছে।
আচ্ছা,
এগুলো সম্পূর্ণ নতুন নতুন কালেকশন আমাদের কাছে।
এই এগুলি কি থাকতেছে ভাই?
এগুলো হচ্ছে আমাদের প্রিমিয়াম লোনের কালেকশন, লোনের কালেকশন।
প্রিমিয়াম লোনের কালেকশন
এদিকে চলে আসেন জুয়েল ভাই, এই যে দেখেন কালেকশন গুলা দেখেন, এই যে
ভাই, শত শত খালি ডিজাইনই দেখাবেন, দাম টাম বলবেন না।
শত শত ডিজাইন।
দাম বলবো না, দাম জানার জন্য কি করতে হবে, হোয়াটসঅ্যাপ করতে হবে। দাম বলে দিলে দিলে আবার আপনি বেচবেন কার কাছে, বিক্রি করবেন কার কাছে, সেল করবেন কার কাছে।
আচ্ছা,
দেখেন এটা হচ্ছে আমাদের কোয়ালিটি, দেখেন খুবই সুন্দর আমাদের প্রিমিয়াম লোনের কোয়ালিটি, যেটা কালার গ্যারান্টি তো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট থাকছে। এটা হচ্ছে মরজা, দেখেন অ্যারাবিকেও লেখা আছে মরজা।
এই যে দেখেন
এটা ডিজাইন গুলো হবে একটা, কালার গুলো হবে দুইটা, মানে সেম ডিজাইনের দুইটা কালার।
ইংলিশেও লেখা থাকতেছে নাকি
এই যে এখানে কোয়ালিটি দেখেন, রেলেসা দেখেন খুবই সুন্দর একটা কোয়ালিটি।
রেলেসা।
এটা হচ্ছে আমাদের আর একটা জমজমের উপরে কোয়ালিটি ফুল স্ট্রাইপ করা।
ভাই এগুলি নিয়ে কি আসলে প্রফিট করা যাবে?
ইনশাআল্লাহ এগুলা নিয়ে যদি প্রফিট করা অবশ্যই যাবে, কম হলেও প্রফিট করা যাবে।
আচ্ছা
এইগুলাতে আপনার গোমর এখন বর্তমানে নাই বললে চলে, তবে ফেমাস ইন্ডাস্ট্রি গোমরওয়ালা প্রোডাক্ট সেল করে।
আচ্ছা, মানে যেটা মার্কেটে নাই, যেটার বিষয় মানুষ জানে না সেটাই থাকে।
আপনাকে গোমরের প্রোডাক্ট যেটা যেটা বিষয় জানে না, আজকে আমি সেটাই আপনাকে দেখা দিব। যেটা হচ্ছে ধরেন আমাদের এই কোয়ালিটি লোন, এই যে দেখেন এটা হচ্ছে রাং পাসান, যেটা না দেখেন রাং পাসান, খুবই উন্নত মানের কোয়ালিটি।
রাং পাসান্ত,
গোমর কেন বললাম, এটা ওড়নাটা হচ্ছে পিওর ওড়না। পিওর ওড়না আমি একটু পর দেখা দিব, যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য সুবিধা হবে। পিওর ওড়না আসলে কি জিনিস সেটা তারা জানতে পারবে। এই যে দেখেন কোয়ালিটি দেখেন খুবই সুন্দর, নিচে আপনারা রান করা আছে, যে রাং পাসান দেখেন।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম
এই যে এই প্রোডাক্টে আপনারা মিনিমাম চারশো টাকা প্রফিট করতে পারবেন এক পিসে।
এক পিসে।
আমি যে চারশো টাকা,
এটা করলে ইনশাল্লাহ আশা করি এ মাশাআল্লাহ
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে এই ওড়না, এটা ওড়নাটা আপনি জাস্ট একটা বাজারে যাবেন আজকে, আপনি গিয়ে জাস্ট একটা যাচাই করবেন যে সিঙ্গেল পিস ওড়না কত টাকা পাওয়া যায়। আর সেদিকে আমরা দুই হাজার টাকা একটা সেট দিচ্ছি আপনাদের, দুই হাজার টাকায় একটা সেট, তা এক সেটের সেম ডিজাইনে দুইটা কালার থ্রি পিস পেয়ে যাবেন আপনি।
শুধু না, আরে মাশাআল্লাহ। আচ্ছা,
এখানে দেখেন কোয়ালিটি দেখেন, বিটস এর বারিশ, পরপর দুইটা আমাদের বেস্ট সেলিং এর মধ্যে একটা বারিশের কালেকশন, যেটা আপনার সব সিজনেই যায়।
বিটসের বারিশ।
দেখি আমি বারিশের একটা আলাদা চাহিদা আছে, আলাদা ফ্যান বেস আছে। যারা নতুন প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, বিদেশি প্রোডাক্ট তুলতে চাচ্ছেন, তারা কিছু বুঝতেছেন না যে কিরকম নিলে কাজ হবে, তারা নির্দ্বিধায় এগুলা নিয়ে নেন।
ভাই এই ব্ল্যাক কালেকশন গুলি তো সচরাচর থাকে না।
আপনার সেল সচরাচর থাকে না, যে অবশ্যই থাকে না। এই যে দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত লং ওড়না পেয়ে যাচ্ছেন, ট্রান্সপারেন্ট ওড়না।
ওয়াও মাশাআল্লাহ দেখেন
আর এইগুলা যথেষ্ট ওয়েট আছে, মানে কোয়ালিটি, ওয়েট থাকলে কোয়ালিটি।
কোয়ালিটি থাকবে,
দেখেন কোয়ালিটিটা দেখেন, এটা হচ্ছে আমাদের একদম লাইট কটনের, একদম এটা আবার লাইট ওয়েট, এটা এটাও কোয়ালিটি, লাইট ওয়েটও আবার কোয়ালিটি, হেভি ওয়েটও কোয়ালিটি, লাইট ওয়েটও কোয়ালিটি।
লাইট ওয়েট, লাইট ওয়েট মানে ওয়েট না থাকলে যে কোয়ালিটি থাকবে না এরকম কিছু না,
দেখেন এটাও কিন্তু না, দেখেন কোয়ালিটি দেখেন খুব সুন্দর ডিজাইন, অল ওভার কাজ করা।
একদম দেখেন মাশাআল্লাহ।
এগুলো হচ্ছে আমাদের খুব সুরাতের তিশা প্রোডাক্ট। হ্যাঁ, এটার সাথে আপনারা কালার পাচ্ছেন কয়টা, ছয়টা কালার, ছয়টা কালার নিতে হবে, ছয় পিসের সেট থাকবে।
আচ্ছা,
দেখেন কোয়ালিটি দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের রাখি ফ্যাশনের আরেকটা ডিজাইন, মানে খুব সুরাতের দুইটা ডিজাইন। দেন এখানে দেখেন বিনা মিদের অর্গেনজা, আমাদের রেগুলার অর্গেনজা, বিটসের প্রোডাক্ট, সিপলি বুটিক্স। দেন এখানে আসলে এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা এই সেক্টরে যেটা যেখানে আমরা বলি যারা নতুন উদ্যোক্তা আছে তাদের সবচেয়ে বেস্ট সেলিং হয় এই কালেকশনটাই। এটা হচ্ছে যেগুলি থাকতেছে ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে, একটা এর চেয়ে কম রেট আজকে রেট বলে দিব ভাই।
মানে এই সেকশনে যেগুলি থাকতেছে
তবে সমস্যা হচ্ছে এরকম বলতে হবে, সমস্যা হচ্ছে যদি ভিডিও দেখে আসেন তাহলে পাবেন, আর না পেলে আপনি অভিযোগ করতে পারবেন, আপনি কমপ্লেন জানাতে পারবেন না, ঠিক আছে?
এরকম আচ্ছা, যে আমাকে দিল না কেন
বলে দিচ্ছি, আমাকে দিল না, এটা নাই, আপনি বললেন এই দাম, আমি বলে দিলাম সাড়ে ছয়শো টাকা থেকে শুরু। তবে আপনারা যদি আসেন, যদি ভাগ্যক্রমে পান পাঁচশো নব্বই টাকা থেকে এখানে কালেকশন শুরু হবে, এখানে পাঁচশো নব্বই টাকা থেকে শুরু হবে যদি ভাগ্যক্রমে আপনি পেয়ে থাকেন।
এই সেকশনটার ভিতরে।
না হলে এটা হয়তো আজকে করতেছে, আজকে শেষ হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা,
আমি জানি না এই ভিডিও আপনি কবে ছাড়বেন, তো আমি পুরো ডিসক্লেমার দিয়ে দিলাম। দেখেন আগানুরের কোয়ালিটি দেখেন, এই যে টিস্যু ওড়না, টিস্যু না, এগুলো পাকিস্তানি কোয়ালিটি ওড়না।
আগানুরের
হাতে কয়টা কালার? দুইটা করে কালার থাকবে। রানী পার্সেন্ট অবিশ্বাস্য ছাড় মূল্যে পেয়ে যাচ্ছেন এটা, মানে প্রত্যেক পিসে দুইশো টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত দেশি প্রোডাক্টে ছাড়।
দুইটা করে কালার।
দেশি প্রোডাক্টে পঞ্চাশ টাকা ছাড় মানে অনেক কিছু। এদিকে আপনি দেড়শো দুইশো টাকা ছাড় পেয়ে যাচ্ছেন এক একটা ডিজাইনে।
আচ্ছা
তবে অফারটা থাকার অবস্থায় আসতে হবে, অফার থাকা অবস্থায় না আসলে সেটা আপনাদের লস হবে। হ্যাঁ, পরে আমাকে ব্লেম করতে পারবেন না, আমাকে দোষারোপ করতে পারবেন না, আবার আমার নামে ব্যাড কমেন্টও করতে পারবেন না। তবে কমেন্ট বক্স খোলা আছে, আপনাকে ভালো মন্দ যাই লাগে আপনি আপনি জানাতে পারেন, অবশ্যই সেটা আমি গ্রহণ করে নিব।
আচ্ছা।
তার আজকে পর্যন্ত থাকবে। দোকানের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নম্বর ঢালির উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর অনলাইনে যারা পারচেজ করছেন, আমাদের অনেক দুর্দান্ত ভাই আছে, বোন আছে, তাদেরকে বলে রাখি হোয়াটসঅ্যাপ কলিং এর মাধ্যমে থার্টি পার্সেন্ট অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। অ্যাডভান্স পেমেন্ট ছাড়া আমরা প্রোডাক্ট গুলা পাঠাই না। যদি আপনার মনে হয় যে থার্টি পার্সেন্ট পেমেন্ট করলে বিশ্বাস যদি করেন করতে পারেন, আর যদি আপনার বিশ্বাসে একটু ত্রুটি থাকে তাহলে আপনি সরাসরি দোকানে এসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট গুলো পারচেজ করে নিন। তাহলে আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।